অবশেষে হাফ ছেড়ে বাঁচল শ্রীলঙ্কা, লড়াই করেও পরাজিতদের তালিকায় নাম লেখালো হংকং। উত্তেজনাপূর্ণ এক লড়াই শেষে লঙ্কানদের জয় চার উইকেটের ব্যবধানে। এদিন টসে জিতে লঙ্কান কাপ্তান বেছে নেন ফিল্ডিংটা, আর তাতেই হংকংয়ের উড়ন্ত সূচনা। ওপেনার জিসান আলী এবং আনশুমান রাঠ মিলে গড়েন একচল্লিশ রানের জুটি। পাওয়ার প্লেতে তাদের সংগ্রহ দাঁড়ায় এক উইকেট হারিয়ে বিয়াল্লিশ রান। তেইশ রানে জিসান ফিরে গেলে বাবর হায়াতও বেশিক্ষণ টিকতে পারেননি, তবে বাকি সময়টাতে হাল ধরেন নিজাকাত এবং রাঠ। দুজনের একষট্টি রানের জুটিতে দারুণ মোমেন্টাম পায় হংকং। আটচল্লিশ রানে রাঠ ফিরে গেলেও নিজাকাত ফিফটি তুলে নেন, শেষ পর্যন্ত করেন বাহান্ন রান। এদিন শ্রীলঙ্কার বোলাররা অনেকটা ছন্ন ছাড়া হয়ে পড়ে। বল হাতে সর্বাধিক দুই উইকেট শিকার করেন দুষ্মন্ত চামিরা। ব্যাটারদের দৃঢ়তায় হংকংয়ের সংগ্রহ দাঁড়ায় একশো উনপঞ্চাশ। দুবাইয়ের উইকেটে এই রান চেস করাটা খুব সহজ ব্যাপার এমনটা নয়। হংকং বোলাররা শুরুতে চাপে ফেলার চেষ্টা করে লঙ্কান ওপেনারদের। সফলতা পায় ছাব্বিশ রানের মাথায়, ফিরে যান কুশাল মেন্ডিস। তবে এক প্রান্তে ঠিকই অবিচল থাকেন পাথুম নিশাঙ্কা। অনেকটা একা হাতেই ম্যাচকে সহজ করে দেন। শেষ পর্যন্ত খেলেন চুয়াল্লিশ বলে আটষট্টি রানের দুর্দান্ত এক নক। একশো উনিশ রানের মাথায় তিনি ফিরে গেলে যদিও কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে হংকং। তিন ওভারের ব্যবধানে চার উইকেট তুলে ম্যাচ জমিয়ে ফেলে। তবে শেষ পর্যন্ত কোনো অঘটন না ঘটিয়ে জয়ের বন্দরে তরি ভেড়ায় শ্রীলঙ্কা। চার উইকেটে স্বস্তির জয় নিয়ে মাঠ ছাড়ে তারা। হংকং পুরোটা সময় দারুণ লড়াই করেছে ঠিকই, তবে অভিজ্ঞতার অভাব আর বাজে ফিল্ডিং মিলিয়ে ফলাফল নিজেদের দিকে আনতে ব্যর্থ হয়েছে। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।